রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়াত, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে সরাসরি হেড অফিস থেকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে একজন ভুক্তভোগী ময়মনসিংহ থেকে এসেছেন। আমরা জেলা, থানা এবং ওয়ার্ড নাম্বার এবং তার সম্পূর্ণ ঠিকানা আমরা আমাদের কিছু সিকিউরিটির কারণে আমরা সম্পূর্ণ বলতেছি না। প্রিয় দর্শক, আমরা আপনারা দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে যিনি ভুক্তভোগী, ভাইজান আপনার নামটা কি বলেন তো?
আমার নাম মোহাম্মদ মিঠু।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ তুতা মিয়া।
মোহাম্মদ তোতা মিয়া। আপনি আবেগে দুর্বল হবেন না, ইনশাল্লাহ। আমরা আপনি আসছেন আমাদের অত্র সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যামের কাছে। আমরা দেখি আপনার জন্য কি করতে পারি। আপনি সুন্দরভাবে কথাগুলো বলেন, আপনার অভিযোগগুলো কি আপনি অন ক্যামেরায় বলেন, সমগ্র বাংলাদেশের মানুষ আপনার কথাগুলো শুনবে।
আমি উনিশশো আট এই আঠারো সালে আমি সার্ভে এই একটা আমিন নিয়ে জমিন মাপতে গেছিলাম।
জি বলেন। জি,
পরে আমাকে আকার এই শাহিনুর নেতা যা আছে তার বোন জামাই ডানু হেরাইছে, আই আমার আমার বাধা দিছে। পরে আমি কইছি যে আমার এটা বাপদাদার সম্পত্তি, আমি এটা মাপপাম। পরে সে বলতেছে না, এই জমিন তোমরা তোমার জেঠা তো ভাইয়ের সাথে মিল খাও। আমি কইছি এটা আমার বাপের নামে বিআরএস হয়েছে, বাপের নামে দলিল, তাহলে আমি আমার জেঠা তো ভাইয়ের কথা আমি মানতাম কে? আমি তো আমি তো মেয়ে আর আমার বাবা, আমি তার জমিন আমি ই করব, আমি তো আমার জেঠা জমিন আমি নিতে আইছি না। এই কথা বলতে আমার অনেক হুমকি টামকি দিছে। আমার পরে এরপরে তো আমার তারা জমিনও বিক্রি করবার চাইছে না, আমি জমিনও সইও করছি না, আমাকে হুমকি দিছে স্যার। আমার পরে এই জমিন মাপার পরে আমার বাইরে আমার মারছে, রড দিয়ে বেরিয়েছে, আমার বাড়ি বেরিয়েছে, আমার বড় মানে পা ভেঙে ফেলছে। পরে আমি তালা দিয়েছি, আমার এটা কোনো ই করছে না। তারা আমি লীগের লোক লইয়া আমার এক সিজার, এই সিজার আমার রড দিয়ে বাইরেছে, বাইরে আমার অনেক হুমকি টামকি দিয়ে আমার এলাকাতে বাইক করে দিছে, অনেক নিরীহভাবে আমার ই করছে। তারপরে আমার বড় ভাই নামে সাত শতাংশ গাড়ি যাওয়ার পরে আমি এই যে আগস্টের পাঁচ তারিখের পরে আমি অনলাইনে আবেদন করছি।
আপনার বড় ভাইয়ের নাম কি রাসেল?
হ্যাঁ, রাসেল।
রাসেলের নামে সাত শতাংশ হয়েছে না?
হ্যাঁ, এরপরে আমাকে বলতেছে যে আমার জমিন দখল নাই।
হ্যাঁ।
পরে আমি বলছি আমার জমিন যদি দখল না থাকে তাহলে আমার বাবাকে বিআরএস হয়েছে কে, আমার বাপের দলিল কে?
হুম
এরপরে যে কালাম নামে নায়েব যে আছেন উনি অনেক টাকা পয়সা খাইয়া আমাকে কোনো ই হুমকি টামকি দিছে, সে আমাকে গুলি করবো।
হুম নায়েব, নায়েব, আচ্ছা, কালাম,
হ্যাঁ, কালাম নায়েব হুমকি দিছে, কালাম নায়েব। তার আমার অনেক কিছু আছে স্যার, আমি আপনাদের কাছে আইছি, আমার যদি কাগজপত্র সঠিক দেয় আপনারা আমার উদ্ধার করে দেন।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে ভাইজান, আপনি
আমি অনেক কষ্ট, আমি ফুলবেড়া রহিমশার বাজারও তাই এই গাছতলার মধ্যে আমি আজ থেকে তেরো এগারো বছর ধরে আমি ওখানেই আছি। আমার আমি ওখানে বুড়া রয়েছি। আমাকে অনেক নির্যাতন করছে, মারধর। আমার মা এখনো মানুষের বাড়িতে কাজ করে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে প্রতিনিয়ত এভাবে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে এভাবে যারা অসহায়, দরিদ্র, পথবঞ্চিত, তাদের জায়গা সম্পত্তি এক শ্রেণীর ভূমিদস্যু আমাদের বাংলাদেশে এখন জমির ভূমিদস্যুই সবচেয়ে বেশি বাড়াবাড়ি করতেছে এরা। যাদেরকে দেখা যায় অসহায়, যাদের অর্থ নেই, যাদের কোনো ক্ষমতা নাই, লাঠি নাই, তাদেরকেই এভাবে ভূমিদস্যুরা তাদের জায়গা সম্পত্তি দখল করে নিয়ে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে একের পরে। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে আমাদের মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস মণিদাদার কাছে ছুটে আসেন। আমরা সমগ্র বাংলাদেশের যে সকল পরিচালক প্রশাসন ভাইয়েরা আছেন এবং ভাইস চেয়ারম্যান সাহেবরা আছেন, তারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই ভুক্তভোগী ভাইদেরকে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। আমরা সবসময়ের জন্য আপনারা জানেন, আমি একটা কথা বলে থাকি, আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। আমরা একটি কথাই বলি, কাগজ যার জমিতার। কোনো অপশক্তি, কোনো দুর্নীতিবাজ, কোনো ভূমিদস্যুর এদেশে ঠাঁই নাই, ক্ষণিকের জন্যই তারা এগুলো করতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা এই ভুক্তভোগী ভাই যে উনি একজন পাগলা মানুষ, উনি মাজারে মাজারে থাকে, আমরা দেখি ওনার জন্য আমরা কি করতে পারি। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।